মোবাইল নয়, শিশুর হাতে তুলে দেওয়া উচিত বই। বই উৎসবে এসে বার্তা অভিভাবকদের। কল্যাণী পৌরসভা ও পাবলিক লাইব্রেরির উদ্যোগে কল্যাণী সেন্ট্রাল পার্ক সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত হচ্ছে বই উৎসব। কনকনে ঠান্ডায় জমে উঠেছে কল্যাণীর 11তম বই উৎসব। বইকে কেন্দ্র করে এই উৎসব। বইয়ের স্টলের পাশাপাশি রয়েছে বিভিন্ন খাবারের স্টল। মূল মঞ্চে স্থানীয় ও বহিরাগত শিল্পীদের সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যা গড়াতেই কল্যাণী সহ পার্শ্ববর্তী অঞ্চল থেকে বই প্রেমীদের ভিড়। বই উৎসবে এসে অভিভাবকদের মত, শিশুদের হাতে মোবাইল নয়, তাদের হাতে তুলে দেওয়া উচিত বই।
আমি চাই আমার ছেলে যেহেতু এখন 2 বছর, ছোট থেকে ওকে আমি মানুষের মতো মানুষ করতে। এমন জিনিস আছে যেটা আমরা ইন্টারনেট ঘেটেও অনেক সময় পাই না, কিন্তু আমরা বই খুঁজে পাই। তাই বই পড়ার অভ্যাস যেন ওর ছোটবেলা থেকেই তৈরি হয়, তার জন্য আমরা ওকে ছোটবেলা থেকেই বিভিন্ন রকমের বই দিয়েই বইমুখী অভ্যাসটা আমরা আস্তে আস্তে করাচ্ছি। ওই জন্য বইয়ের স্টলে না এলে আমরা কি করে জানবো যে কি ধরনের বই বাচ্চাদের জন্য নতুন নতুন এসেছে, বা ওর বই কেনার আগ্রহ, বই পড়ার আগ্রহ, এই সমস্ত কিছু বাড়ানোর জন্যই আমরা বইমেলায় আসা। ওকে ছোটবেলা থেকেই বই কেনার অভ্যাস, বই পড়ার অভ্যাস, এই অভ্যাসগুলো তৈরি আমাদেরকেই করাতে হবে। ও তো ছোট থেকে আর বই আর মোবাইল দুটোর মধ্যে ও তো পার্থক্য কোনটা জানে না। ওই জিনিসটা তো আমরা মা বাবারাই তৈরি করব আস্তে আস্তে। তো আমি আমার বাচ্চাকে ছোটবেলা থেকে যেভাবে তৈরি করব, ও আস্তে আস্তে সেইভাবেই বড় হবে। তার জন্য মা বাবার হাত ধরেই একটা শিশু বড় হয়ে ওঠে, বেড়ে ওঠে, তার মানে অভ্যাস সবকিছুই তার মা বাবার হাত ধরেই সে শেখে। ওই জন্যই আমরা অভিভাবক হিসাবে এটাই বলবো, বাচ্চা থেকেই ছেলে মেয়েকে বইয়ের প্রতি একটা যে ভালোবাসা, বইয়ের প্রতি টান, সেগুলো মা বাবাদেরই উচিত সেটা মানে বাচ্চার মধ্যে আস্তে আস্তে মানে একটু একটু করে সেটাকে বাড়িয়ে তোলা। ওই জন্য আমি একজন অভিভাবক হিসেবে আমার সন্তানকেও সেই বইমেলায় নিয়ে এসেছি, তার যেন বইয়ের প্রতি ভালোবাসাটা আস্তে আস্তে তৈরি হয়, বই সম্বন্ধে সে জানুক, বুঝুক, এবং এইভাবেই ও একটু একটু করে বড় হয়ে উঠুক, বেড়ে উঠুক, আর অনেক জ্ঞান সে অর্জন করুক, যেটা বই থেকেই সম্ভব। কার্টুনেও তো যেমন জিনিস থাকে, হয়তো কার্টুনেও দেখাচ্ছেন আপনি পশু পাখি, সেটা তো বইয়েও থাকে। বইয়েও আমি কার্টুনে না দেখে সেটাকে আমি বইয়ের মাধ্যমে দেখাবো, যে বই খুলে বইয়ে তো অনেক অ্যানিমালস এর বই পাওয়া যায়, আজকাল তো সব রকমের বই বেরিয়েছে, সেটা আমি ফোনে না দেখিয়ে সেটা আমি বইয়ের মাধ্যমে ওকে আমি শেখাবো। এটাই। গৌরী দাস। হ্যাঁ, আমি কল্যাণী।
আছে। এখনকার ছেলে মেয়ে তো বইয়ের দিকে টান নেই, মোবাইল হয়ে যাওয়াতে সবাই মোবাইলেই পড়াশোনা সবকিছু, বইয়ের দিকে যে একটা টান হয়েছে এটা খুবই ভালো লাগছে দেখে। আগামী দিনে আশা করব বাচ্চাদের বাবা মাদেরকে বলতে যে বাচ্চাদেরকে অন্তত বইটা দিন, ফোন না দিয়ে বইটা দিন, বইয়ের দিকে আগ্রহটা তাদের বাড়ান।
এই যে আমার তো বাচ্চা ছোট এখন, আমি আমার বাচ্চাকে বই কিনতেই এসেছি এখানে, বইয়ের জন্য প্রেরণা দিতেই এসেছি। আমি তার হাতে মোবাইল তুলে দিইনি, আমি বই তুলে দিতে চাইছি। তো সব বাবা মায়েরই উচিত যে হ্যাঁ, নিজের ছেলেকে প্রথমে বইটা দিন। মোবাইল তো আছে, সে বড় হয়ে মোবাইল ঘাঁটবে, কিন্তু বইটা সে এখন না জানতে পারলে পরবর্তীকালে সে বই নিয়ে আর কোনো আলোচনা চর্চা করতেই পারবে না। তাই প্রথমে বইটা।